আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব আমের বাগান। তো একটা বিষয় দেখানোর জন্য আপনাদেরকে আজকে ভিডিওতে আসা, সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমগুলা ঝরে যাচ্ছে। দেখেন এই যে আমগুলা হালকা লাল হয়ে, এই যে পানি না থাকার কারণে যে প্রবলেমটা হচ্ছে, এই যে আমগুলা একা একাই এই যে ঝরে পড়ে যাচ্ছে। তো বৃষ্টি না হওয়ার কারণে মূলত এই প্রবলেমগুলো হয়। তো এই প্রবলেমটা রোধ করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে পানি সেচ দিতে হবে। যদি সেচ দেওয়া যায় তাহলে গাছে রস পাবে, গাছে শক্তি পাবে এবং শক্তি পাওয়ার ফলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আমগুলা কিন্তু আর ঝরে পড়বে না, আমগুলা তখন ভালো থাকবে। তো দোয়া করবেন যাতে অল্প দিনে আল্লাহ বৃষ্টি দেয়। আজকে আবহাওয়াটাও বৃষ্টির উপযোগী, আল্লাহ যাতে বৃষ্টি দেয়। তো পর্যাপ্ত পরিমাণে আম আছে এবং আমরা আমাদের এই বাগানগুলোতে কিন্তু জৈব সার প্রয়োগ করছি, সেটার ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। এবং আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কিন্তু সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করে, জৈব প্রযুক্তি ব্যবহার করে আমাদের বাগানের আমগুলা তৈরি করি। তো যে কোনো ধরনের জৈব পণ্য, গ্রামীণ জৈব পণ্য পেতে হলে আপনাদের ভিজিট করতে হবে www.joiboponno.com। এছাড়াও আমাদের ফেসবুক পেজেও আপনারা মেসেজ করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।